আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিয়েছি টাইম আছে হ্যাঁ ঠিক আছে আপনি যেগুলা মানে যা করলেন কি করল আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন যদি করছেন জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সব কিছু জানি যে কি কি জানেন আপনি সব কিছু জানি সব কিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হয়েছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ডের অলোক ওর আমি ইচ এন্ড এভরিথিং জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তাই মাই আমি জি তাই মাই হ্যাপি থাক আমি তো আর কোন ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করছেন জিডি করব না তাই না তো আমার পেপার দেয় না কোন ক্লিয়ার পেপার তাই না সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাই বললাম যে তাই না নাসিদ কে আমি বলতেছি না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড আর ভাইকে ফ্রেন্ড ঠিক আছে আমরা তো फ्रेंड আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে আসো আসে বসো কাগজ দাও আমার আমার পারমি আমার ই করো আমার সাথে কাটফিট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করব তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো আসলে sir চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি ওই না দেখে বিয়ে করছি ওকে আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি না আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আপনি যে বাসায়ন সে বাসার ফার্নিচার গুলো আমার আমার সাথে ডিফেন্স হয়েছে তাই আচ্ছা আমি জানি সব কিছু জানি আপনি সে আবার বলতেছে সে আবার বলতেছে আপনার যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেলো যে আটকা পড়লো এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুয়ে তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা তো আপনার সে কে গার্লফ্রেন্ড হয়ে ভাই আমি এখন আসলে নামাজে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি